অবশেষে গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি বন্ধুরা জারি হলো। দু হাজার পঁচিশের কিন্তু দারুণ একটি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমরা দেখো সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে, কোনো রকমের পরীক্ষা হবে না, শুধুমাত্র ডিবি অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশন কিন্তু এখানে হবে। অবশেষে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ বন্ধুরা শুরু হচ্ছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে। অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়ে গেছে এবং এখানে দেখো তোমাদের আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা তোমাদের কিন্তু প্রত্যেক মাসে এখানে বেতন কিন্তু থাকবে। আর এখানে তোমাদের লাস্ট ডেট কী রয়েছে সমস্তটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে আমি কিন্তু দেখাবো। তো ভিডিওটি একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। তো চলো আমরা সমস্তটা অফিসিয়াল আপডেট দেবো, তারপর অফিসিয়াল নোটিশ থেকে কিন্তু ডিটেলসের সমস্তটা কিন্তু আলোচনা করব। তো দেখো গ্রাম পঞ্চায়েতের নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশের অফিসিয়ালি বিগ আপডেট বন্ধুরা, এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু তোমরা ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে। প্রত্যেকটা স্টেটের ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। এবং সাথে সাথে বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমরা এই ভিডিওটি রাজ্যের কোন জেলা থেকে দেখছো, অবশ্যই জেলার নাম কমেন্ট সেকশনে লিখে দেবে। পরবর্তী তোমার জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট আসলে অবশ্যই অবশ্যই কিন্তু সবার আগে জানতে পারবে। আর বন্ধুরা এখানে তোমরা কিন্তু সবাই যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারছো, পাশাপাশি বন্ধুরা রয়েছে আসাম থেকে যারা ভিডিওটি দেখছো তোমরা আবেদন করতে পারবে, ত্রিপুরা থেকে যারা ভিডিওটি দেখছো তোমরা কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে কিন্তু সমস্ত স্টেটের ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট বেসিসে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছ সম্পূর্ণ পার্মানেন্ট স্থায়ী পদে তোমাদের নিয়োগটা কিন্তু করা হবে। আর এখানে দেখো তোমাদের বলা হচ্ছে অর্গানাইজেশন নেম যেটা বলা হচ্ছে panchayat রাজ দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছ panchayat রাজ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এবং এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের post, assistant grade three, data entry operator, এই সমস্ত পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু আবেদন কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে। তো কীভাবে তোমরা অফিসিয়ালিভাবে আবেদন করবে বা অ্যাপ্লাই করবে সমস্ত প্রসেসটা কিন্তু আমি দেখাবো, তো ভিডিওটি একদম স্কিপ করবে না। দেখো এখানে যোগ্যতা যেটা বলা আছে মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে। যদি উচ্চ মাধ্যমিক পাশ যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে মাধ্যমিক পাশ যোগ্যতা আবেদন করা যাবে, উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় কিন্তু এখানে আবেদন করা যাবে। বয়স বলা আছে এক এক দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের যে বয়স হতে হবে মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু আটত্রিশ বছর, এবং এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ছাড় পাবে। অর্থাৎ বন্ধুরা এসসি এসটি ক্যান্ডিডেট আঠারো থেকে এখানে বলা হয়েছে আটত্রিশ, তাহলে এখানে তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এখানে আঠারো থেকে তোমাদের কিন্তু একচল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো।
এবার চলে আসি তোমাদের দেখো ভ্যাকান্সিস। তো ভ্যাকান্সিস কী রয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি এবং ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট যেটা রয়েছে সেখানে ভ্যাকান্সিসটা কী রয়েছে সেটা কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে জানতে পারবে। এবং সাথে সাথে পরবর্তী পর্যায়ে আসি, এখানে দেখো এখানে কারা আবেদন করতে পারবে, অল ইন্ডিয়া কিন্তু এখানে জব রয়েছে, all India male female candidate তোমরা কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকটি স্টেট থেকে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে যাবে তোমাদের ডিস্ট্রিক্টের নাম বা জেলার নাম কি রয়েছে, তোমাদের জেলা থেকে কোন রকমের চাকরির অফিসিয়াল আপডেট আসলে সবার আগে কিন্তু আমাদের এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। স্যালারি কাঠামো কেমন রয়েছে, তো বন্ধুরা মিনিমাম কিন্তু তোমাদের কিন্তু আঠারো হাজার টাকা স্যালারি থাকছে, ঠিক আছে, মিনিমাম আঠারো হাজার টাকার স্যালারি এবং এর সাথে কিন্তু হাই কিন্তু স্যালারি কিন্তু হবে এক সময়, সেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি কিন্তু আসবে পরবর্তী পর্যায়ে, ঠিক আছে। এবার চলে এসে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, দেখো জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটি পিএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে আবেদন মূল্য লাগবে না। তো এটাকে কিন্তু পে করতে পারবে net banking, credit card, debit card, ই চালানের মাধ্যমে কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবে। এবং এর সাথে বলা হচ্ছে প্লিজ ভিজিট এবং অফিসিয়াল সাইট, এবং এই সমস্ত বিষয়ে জানতে গেলে অবশ্যই এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। তো এখানে তোমাদের সিলেকশন প্রসেসটা দেখো, তো এখানে দেখো বন্ধুরা তোমাদের কিন্তু কোনো রকমের এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট কিন্তু হবে না, ঠিক আছে, কোনো রকমের রিটেন এক্সাম কন্ডাক্ট হচ্ছে না, কোনো রকমের ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে হবে না, ঠিক আছে, কোনো রকমের ইন্টারভিউ তোমাদের কিন্তু এখানে হচ্ছে না। তো এখানে শুধু হবে তোমাদের ডিভি অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে মেরিট লিস্টে বেসে ফাইনালি কিন্তু সিলেকশনটা করে নেওয়া হবে। তো দেখো এবার কোন কোন ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে আবেদন করার জন্য। তো প্রথমে এক নম্বরে যেটা বলা হচ্ছে ফটো এবং সিগনেচার তোমার কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে এখানে আবেদন করার সময়। এডুকেশন সার্টিফিকেট লাগবে টেন্থ টুয়েলভের, কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট এবং আধার নাম্বার বা আইডি প্রুফ তোমাদের কিন্তু এখানে ইনপুট করতে হবে। তো আর কি বলা আছে দেখো, এখানে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু পেয়ে যাবে। এখানে তোমাদের কিন্তু অফলাইন মোডে এসে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, একবার মাত্র আবেদন করতে পারবে। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের অফিসিয়ালি যে নোটিশ রয়েছে সেই নোটিশটি ভালো করে পড়ে বিস্তারিত জেনে বুঝে কিন্তু তোমরা এখানে আবেদন কিন্তু করবে, ঠিক আছে। আবেদন করার সময় অবশ্যই তোমাদের কিন্তু ইন ডিটেলস সমস্যাটা কিন্তু তোমাদের কাছে কিন্তু রাখতে হবে। আবেদন যখন করবে তখন কিন্তু সে সমস্ত ডকুমেন্টস চাইবে বা সে সমস্ত তথ্যগুলো কিন্তু চাইবে, ঠিক আছে। এখন ফর্ম তোমরা কিন্তু পেয়ে যাবে, অফিসিয়াল নোটিশ পেয়ে যাবে। তো বন্ধুরা এখানে অফিসিয়াল নোটিশটা তোমরা কীভাবে ডাউনলোড করবে সেটা কিন্তু দেখাবো। তার আগে দেখো এখানে আমার অফিসিয়াল যে নোটিশটা আমি ডাউনলোড করেছি সেই নোটিশে কী বলা আছে আমি সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ। এই অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে রায়পুর থেকে, ছত্তিশগড়ের রায়পুর থেকে। এবং তো দেখো আমরা অফিসিয়ালি নোটিশ বন্ধুরা ওপেন করেছি। তো এই অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে রায়পুর থেকে। তো দেখো তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে। এখানে পোস্ট কিন্তু রয়েছে, এক হচ্ছে সহায়ক পোস্ট রয়েছে এবং ডাটা এন্ট্রি অপারেটর পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। সেই হিসেবে ভ্যাকান্সি যে রয়েছে খুবই কম ভ্যাকান্সি রয়েছে, তবুও তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এই সমস্ত পোস্টগুলিতে আবেদন করবে না। তো এখানে তোমাদের যে সময় রয়েছে একত্রিশে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। অফলাইন প্রসেসের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদেরকে সহায়ক যে পোস্ট রয়েছে সেই পোস্টে আঠারো হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে এবং টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, অথবা দেখো এখানে তোমরা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু এই পোস্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে। এরপরে দেখো পরবর্তী হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এই পোস্টে দেখো তেইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা রয়েছে per month salary. Twelve pass যোগ্যতা আবেদন করতে পারবে অথবা মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, তো এগুলো তোমরা একটু দেখে নিয়ে আবেদন কিন্তু কমপ্লিট করবে। তো চলো এবার তোমরা কীভাবে এই অফিসিয়ালি নোটিশটি পাবে, ঠিক আছে, কীভাবে অফিসিয়ালি নোটিশটি তোমরা পাবে সেই বিষয়টা কিন্তু আমি দেখাবো এবং যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেটাও তোমরা কীভাবে পাবে সেটাও কিন্তু আমি দেখাবো। তার জন্য এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে। এইভাবে অফিসিয়াল সাইট কিন্তু ভিজিট করতে হবে। তো আমি একটু ব্যাকে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে তোমরা এদের এই সাইটে আসবে এবং তারপরে কীভাবে তোমরা এখান থেকে অফিসিয়ালি নোটিশগুলো দেখতে পাবে। তো দেখো এখানে রায়পুরে লেখা রয়েছে এবং তারপরে দেখো এরকম কিন্তু একটি রিক্রুটমেন্ট ট্যাব কিন্তু তোমাদের সামনে ওপেন হবে। তো এভাবে স্ক্রল ডাউন করবে, একদম নিচের দিকে চলে আসবে। এভাবে পরপর স্টেপ বাই স্টেপ দেখো নিচের দিকে চলে আসবে। এখানে দেখো এখানে কিন্তু এই সেই অফিসিয়ালি আপডেটটা রয়েছে। এখানে বলা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর এবং অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি পোস্ট রয়েছে। এখান থেকে তোমরা অফিসিয়ালি নোটিশ এবং পাশাপাশি পিডিএফটা তোমরা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস। এখানে বন্ধুরা অফিসিয়াল নোটিশটি তোমাদের ডাউনলোড করতে পারবে এবং সেখান থেকে বিস্তারিত দেখে নিয়ে তারপরে কিন্তু আবেদন করতে পারবে। যে অ্যাপ্লিকেশন ফর্মটা রয়েছে সেই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু তার সাথে অ্যাটাচড করে এদের নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি কিন্তু এই অফিসিয়ালি পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পোস্ট করে দেবো, ঠিক আছে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, তো এদের অ্যাড্রেসে পাঠিয়ে তোমরা কিন্তু আবেদন করতে হবে। তো এখানে তোমরা কিন্তু বন্ধুরা আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো এটা এটা এখানে যে নিয়োগটা হচ্ছে রায়পুর, ছত্তিশগড়ের রায়পুর থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে আবেদন তোমরা কিন্তু করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবং পাশাপাশি বন্ধুরা আমাদের রাজ্যের যদি কোনো চাকরির আপডেট যদি পেতে চাও panchayat এর, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদের যে ডিস্ট্রিক্ট বা জেলার নাম রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু লিখে দেবে। পরবর্তী পর্যায়ে আমি কিন্তু আপডেট কিন্তু দিয়ে দেবো।
আর সাথে সাথে বন্ধুরা জানিয়ে রাখি, এখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না, পাশাপাশি তোমাদের কিন্তু কোনো রকমের ইন্টারভিউ কিন্তু হবে না, শুধু হবে ডিভির মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে, ঠিক আছে। কোনো রকমের রিটেন এক্সাম বা ইন্টারভিউ তোমাদের কিন্তু হবে না, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে। আর সাথে সাথে বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।